জীবনে সফল হওয়া সহজ কাজ নয়, নারী বা পুরুষ যে কোনো মানুষের জন্যই কঠিন কাজ সেটি। একজন নারীর জন্য সেটা তো আরও বেশি কঠিন হয়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Moni kar simple lifestyle আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome. আশা করছি বন্ধুরা তোমরা যে যেখানে আছো সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। আজকের ব্লগটা প্রায় 7:30টার থেকেই শুরু করলাম। আজকের সোমবার, তো আজকে না একটু নিরামিষ খাবো। মঙ্গলবার দিন একটু বিপদ নাশিনী তেল পান দিব, তার জন্যই তো সব কিছু ধুয়ে মুছে আমি এক গ্লাস গরম জল করে খেয়ে নিয়েছি আগে। তারপরে এই যে বাচ্চাদেরকে এক কাপ এক কাপ করে দুধ দিয়ে দিচ্ছি, হিমাশ্রী নীলাশ্রীকে, আর আমি এক কাপ চা করে খাবো। হিমাশ্রীর বাবা তো খাবেই না, আগে চাটা খেয়ে নিই, তারপরে ভাবছি আজকে একটু রুটি করে নিই, কারণ আজকে নিরামিষ, তিনবেলা ভাতটা সবারই ভালো লাগবে না। তো আর দুপুরবেলা হিমাশ্রীর ঠাকুমা ঠাকুভাই আসবে, মানে আমার শ্বশুর শাশুড়ি আসবে, ওর দিদিও আসবে। তো দুপুরেই একবারে রান্নাটা করলে ভালো হয়। এখন রুটি করে নিব, তারপরে দুপুরবেলা আস্তে ধীরে রান্নাটা করব, সমস্ত কাজটা সেরে। তবে চলো বন্ধুরা, চাটা খেয়ে সকালের খাবারটা তৈরি করে নিই। এদিকে কিন্তু চাটা খেয়ে আমি রুটি ডোটাও মেখে নিয়েছি, আর ওইদিকে আলু ভাজা করছি। তো আলু ভাজাটাও করব আর রুটিগুলো বেলবো আর ভাজবো একসঙ্গে। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সঙ্গে কাজকর্মর সঙ্গে সঙ্গে জীবনে যে ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হওয়ারও কিছু আর্ট আছে, সেইগুলোই তোমাদের সঙ্গে গল্প করতে করতে আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবার আগে যেটা বলবো, নিজেকে গুরুত্ব দেওয়া। জীবনের যে ক্ষেত্রেই তুমি সফল হতে চাও, তোমাকে প্রথমে নিজেকে যত্ন নিতে শিখতে হবে। যদি তুমি নিজেকে সব চাইতে বেশি গুরুত্ব দিতে না পারো, তাহলে দেখবে তুমি জীবনের ভারসাম্যই খুঁজে পাবে না। এই ক্ষেত্রে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ করে নজর দিতে হবে।
এরপরেই আসবে তোমার সবচাইতে কাছের মানুষরা, মানে পরিবার ও ঘনিষ্ঠ মানুষরা, তাদের জীবনের দৈনন্দিন খবর রাখা। যদিও হয়তো রোজ এই কাজটি করা কঠিন, তবুও চেষ্টা করো, তারপরেই শুরু করো নিজের কাজ। জীবনে সফল হওয়ার আরও একটি কারণ, সেটি হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়া, একদম থামবে না। একজন পর্বতারোহী যখন উপরে উঠতে থাকেন, তিনি পিছলে পড়েন 2-3 পা, নিচে নেমে যায়, কিন্তু উপরে ওঠা থামে না তিনি। নিজেরাও দেখবে নিজের জীবনের ক্ষেত্রে একটা ভালো কাজ করতে যাবে, অনেক বাধা বিঘ্ন আসবে, তখন কিন্তু থেমে গেলে চলবে না, এগিয়ে যেতে হবে, আর সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমিও কিন্তু চেষ্টা করি, আমি যেরকমই যে কোনো কাজ করতে যাই, অনেক কিন্তু বাধা বিঘ্ন আসে, তখন আর থেমে না থেকে চেষ্টা করি সেই কাজটা করার। উপরে ওঠা সবাই কিন্তু চেষ্টা করে, নিচের ক্লাস থেকে উপর ক্লাসে ওঠার সবাই চেষ্টা করে, পড়াশোনার ক্ষেত্রেই হোক, জীবনের ক্ষেত্রেই হোক, বা যে কোনো সংসারেরই একটা ভালো মন্দ দিক দিকেই দেখবে ভালোটা তুমি করতে চাইবে। অন্যেরা কি ভাবছে তা ভাবার দরকার নেই, কারণ নিজের সম্পর্কে তোমার যে ধারণা তা অন্যের অনুমোদনের ছাড়াই আনি। বিশ্বাস করতে পারো, আমি ভাবি না অন্যেরা আমার সম্পর্কে কি ভাবছে। আমি আমার নিজের চেহারা পছন্দ করি, কিন্তু আরও বহু মানুষ তা পছন্দ করে না বলেই মনে করি। আমি বিশ্বাস করতে শিখেছি, আমাকে যেমন দেখায় সেটাই সবসময় গুরুত্বপূর্ণ নয়। আমার বন্ধু বা যারা আমাকে ভালোবাসে তাদের কাছেও সেটা ততটা বড় ব্যাপার না, এটা মনে রাখা জরুরি বলে আমি মনে করি। এদিকে দেখো বন্ধুরা, আমি সকালের খাবার তৈরি করে তারপরে একটু রোদ উঠে গেছে দেখলেই যেগুলো রোদ্রে দেওয়ার জিনিসপত্র, আচারের বয়মগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। বাইরের টুকটাক কিছু কাজ করে এদিকে এই যে বিছনাপত্রগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলা একবার আমার বড় মেয়ে গুছিয়েছিল বা সে বিছনাটা তুলেছিল, আগের বিছনা চাদরটাই পাতা ছিল, এখন আগেরটা তুলে নিয়েছি, সেটা ধুবো। আর এই যে আরও একটা ধোয়া বিছনা চাদর পেতে দিচ্ছি। আর যেসব কাজকর্ম ঘরের গোছানো গাছানো, মোছামুছির, cleaning ডাস্টিংয়ের কাজগুলো সেগুলোই করব।
মেয়ে যতই গোছাক কিন্তু এখনও তো বড় হয়নি, একটু ভালো করে গোছাতে এখনও শিখেনি। তো এই যে আমি একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি বালিশগুলো। ওই যে খাতাটাও দেখো ভাঁজ করেছে, যেমনি তেমনি করে রেখে দিয়েছে, তো একটু ভালো করে গুছিয়ে নিচ্ছে আর কি। আর আলনাটাও গুছিয়েছে, দেখতে ভালোই লাগছে। তো আলনাটা আর ধরলাম না এখন। যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হওয়ার আরও একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে নিজের দৃষ্টিভঙ্গি বদলানো। আমরা অনেক সময় মন খারাপ মুহূর্তে ভাবি যে আমরা এখন ডুবে গেছি, কিন্তু সেইটা না, অন্যভাবেও ভাবা যায়। যেমন আমরা ভাবতে পারি নতুন কোনো কিছুর বীজ বোনা হয়েছে। ডুবে যাওয়া বা বীজ বোনা দুইটাই কিন্তু মাটি বা পানির নিচে হচ্ছে, কিন্তু দুই ক্ষেত্রে দুই রকম মানে হয়। একটাই অন্তত নেতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে, অন্যটাই ইতিবাচক একটা মনোভাব বোঝা যায়, যা তোমার চিন্তা প্রক্রিয়ার চাপ ফেলে। আমার জীবনে এমন অনেক মুহূর্ত আছে যখন আমার মনে হয়েছিল আমি মরে গেছি, এখন আর পারবো না মাথা তুলে দাঁড়াতে। কিন্তু সেই সব মুহূর্তেই আবার আমি সব কিছু নতুন করে শুরু করার সমাধানও খুঁজে পেয়েছি। গডরেজটা মুছতেই যাচ্ছিলাম, দেখছি গডরেজের তালাটা খোলা। আমি মনে হয় খুলে রেখে দিয়েছিলাম। গডরেজের ভিতরে কিন্তু আমার অনেক মূল্যবান জিনিস আছে, তো একটু সাবধানে থাকা ভালো। তো আমি আবারও তালাটা লাগিয়ে নিলাম, নিয়ে এই যে আবার জিনিসপত্রগুলো একটু মুছে নিচ্ছি। এখনও কিন্তু অনেক কাজ পড়ে রয়েছে। জীবনে সফল হওয়ার আরও একটি কারণ হচ্ছে ইতিবাচক মানুষের চারপাশে থাকো। কারো চারপাশে যদি ইতিবাচক মানুষ সব সময় থাকে, তাহলে নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তোলা কিংবা ব্যর্থতা নিয়ে দ্বিধাগ্রস্ত থাকার কথা নয় তার। যারা সব সময় সব পরিস্থিতিতে ইতিবাচক থাকেন, সব সময় কাজ পারবো বলে রাজি হয়ে থাকে, সেটা পারার জন্য নিজের সেরাটা দেয়, এমন মানুষ পছন্দ আমাদের। আর দেখবে বন্ধুরা, যারা নিজেরা এনার্জিতে ভরপুর থাকে তারা অন্যদেরকেও উৎসাহিত করতে পারে। যেমন ধরো ইউটিউব জার্নিটা, ইউটিউবটা যারা বুঝে তারা কিন্তু যারা করে তাদেরকে ভালো ভালো কমেন্ট করছে, পাশে আছি, এগিয়ে যাও, বা ইউটিউবে এসেও কমেন্ট করছে, এমনিও বলছে ভালো ইউটিউবটা, প্ল্যাটফর্মটা ভালো, ইউটিউবে ব্লগ দাও, ভিডিও করো, জীবনে এগিয়ে যেতে পারবে। আরও কত কত মানুষ এমনও আছে যে বলছে ইউটিউবে কত না মানুষ এসেছে আর কত না গিয়েছে, ইউটিউব করে কি হবে, দুই একটা ব্লগ দিবে, এটা করবে এটা করবে, ইউটিউবে কিচ্ছু হয় না। আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো দেখছি, আর দেখতেই পারছো অনেক কয়েকটা কাপড় ধুয়েছি, বিছনার চাদর, আমার একটা পরার শাড়ি ছিল অনেক দিন ধরে জমানো, সেই শাড়িটাও ধুয়েছি, টুকটাক কয়েকটা কাপড়ও ধোয়া হয়েছে। আর এদিকে দেখো হিমাশ্রী সমস্ত বই বার করে একদম বইয়ের দোকান খুলে বসেছে বিছনার মধ্যে। তো এদিকে আমি অল্প কয়েকটা বাসন এখনও রয়েছে, বাসন কয়েকটা ধুয়ে স্নানটা করব। মাথা খাটানো এটাও কিন্তু ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হওয়ার আরও একটা আর্ট। যে কোনো পরিস্থিতিতে নিজের বুদ্ধিমত্তাটা ব্যবহার করো। আমার মা বলতো আমরা কোথায় যাব জানি না, আমাদের জীবনে কি ঘটবে আমরা জানি না, কিন্তু আমাদের মাথার ভিতরে কি আছে সেইটা যেমন অন্যেরা জানে না, তেমনি সেটা কেউ ছিনিয়ে নিতেও পারবে না। তার জন্যই অনেক কাজেই নিজের বুদ্ধিটাকে, নিজের ব্রেনটাকে খাটাতে হয়। অনেক সমস্যার সমাধান কিন্তু নিজে নিজেই করতে হয়, অন্যদের থেকে নিজের বুদ্ধিটাকে, ব্রেনটা খাটিয়ে সমস্যা থেকে বের হয়ে আসতে আমরা চেষ্টা করি। তারপরে এদিকে দেখো আজকে একটু বাজার করতে দিয়েছিলাম, বললামই তোমাদের মঙ্গলবার দিন একটু তেল পান দিব। তো এই যে বাজার করে নিয়ে এসেছে দেখো অনেক ধরনের ফলমূল। আমি 13 জাতের নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু 13 জাত হয়নি, পরে মিলাবো আরও। তো যে কয়েকটা এনেছে সে কয়টাই আমি একটু গুছিয়ে ঠাকুর ঘরে রেখে দিই। তো বার করে দেখছিলাম আর কি কয় জাতের হয়েছে। আমি প্রত্যেক বছর 13 জাতের ফল দিয়ে 13টা গাঁট দিয়ে সুতা দিয়ে রক্তবর্ণ সুতা দিয়ে আমি নিয়ম মাফিকই পুজোটা করি, শুধু ব্রাহ্মণ আনি না, নিজে নিজেই করি। তো এই বছরও করব ভাবছি, আর এই মঙ্গলবারটাতেই করছি, কারণ পরের শনিবারটাতে আমি করতে পারবো না। ভাবছি একটু ঘরে যাব, আমাদের ঘরে গৃহপ্রবেশের পুজো আছে সেখানে। তো আস্তে আস্তে রবিবার হয়ে যাবে, শনিবার এসেও তো করতে পারবো না, রবিবার হয়ে যাবে, তার জন্যে এই মঙ্গলবার দিনটাতেই পূজাটা করে ফেলার চেষ্টা করছি আর কি। তো এদিকে নারকল আনা হয়েছে, মানে পাঁচটা নারকল আছে এখানে। তো একটা দিয়ে আমি পূজা দিব, আর 4টা আমি মার ঘরে নিয়ে যাব, আর কয়েকটা সবজিও এনেছে। তারপরে কিন্তু আমি এই যে দুপুরবেলার ভাতটা বসিয়ে দিচ্ছি, সমস্ত কাজটা সেরে স্নান টান করে নিয়েছি, পূজা দেওয়া হয়ে গেছে। আর নিরামিষ যেহেতু খাবো, আমাদের ঘরে নিরামিষের সেরকম কিছু এক্সট্রা করে রাখা নেই। তো আমি যে সব কিছু নতুন করে নিয়ে এসেছি দোকান থেকে, যে কটা নেই সেই কটা এনেছি। লবণটা নেই, লবণটা এনেছি, এমনি আছে আমিষেরটা আছে, নিরামিষেরটা নেই। তো সঙ্গে মুগ ডাল, মুগ ডালটা তো আমাদের ঘরে সেরকম খাই না, মসুর ডালটাই খাওয়া হয়। তো মসুর ডাল তো নিরামিষের দিনে খেতে পারবো না, তার জন্য মুগ ডাল আনলাম। আর এদিকে লবণটা একটু নোনা নোনা লাগছিল হাতে, তো আমি একটু ধুয়ে নিচ্ছি।
তো চলো, এই যে মুগ ডালটা ভেজে বসিয়ে দিয়েছি। মুগ ডালটা হতে হতে আমি বাজারগুলো গুছিয়ে নিব। তো এদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, আর একটু ছোট ছোট করে আলু কেটেছি, আলু ভাজা করছি, আর হচ্ছে ডাল। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। আর আমরা এখন এই দিয়েই খাবো, একটু পরে খাওয়া দাওয়া সেরে তারপর সয়াবিন করব। সয়াবিন করব মানে ওই যে বললামই তোমাদের, আমার শাশুড়ি মা আসছে, শ্বশুর আসছে, তো ওদের জন্য। তারপরে এই যে দেখো একটা আনারস কেটে সবাই মিলে এখন খাবো। নিজেকে মাঝে মাঝে ছুটি দেওয়াটাও কিন্তু ব্যর্থতা কাটিয়ে জীবনে সফল হওয়ার আরও একটা কারণ। আমাদের সব সময় শেখানো হয় আমাদের সব কিছু পারতে হবে, আমাদের সব সময় সৃষ্টিশীল হতে হবে, কিন্তু আমাদেরও তো বিশ্রাম চাই আর নতুন করে ভাবার সময় দরকার একজন মানুষের। সেই সাথে নিজের কাজকর্ম মূল্যায়নের জন্যও তা অবসর লাগে। ব্যর্থতা জীবনের শেষ কথা নয়। কোনো কাজে ব্যর্থ হলে জীবন শেষ নয়, বরং ভালো একটা তোমার জীবনের একটা কমা, মানে সংকল্প বিরতি, ফুল স্টপ বা শেষ নয়। তবে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হবে আরও একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, অল টাইম হ্যাপি থাকো। হ্যাঁ, এদিকে দেখো কাঁচা লঙ্কা আর একটু বিট নুন নিয়ে এই যে আনারসগুলো মেখে নিচ্ছি। চলো আজকের মতো টাটা।